বান্দরের মতো খালি কাছে কাছে কোন দিন যে পরে হাত মুখ ভাঙে দিতে আমি মরি চিন্তায় হ্যাঁ গায়ে রং করছে বিয়ার সময় তো দুই বালতেই কাঁচা হলুদ বাটা লাগবো আর এই হাতের মধ্যে গুলতি পোলা গো মতো গুলতি লয়া হাই হাই রে আমার ছোটবেলায় আমরাও করছি বাবি তুমি ছোটবেলায় এরকম করছো আমি ছোটবেলায় এরকম করিনি আমি অনেক শান্ত শিষ্ট আছিলাম তুমি আমার মায়ের ডারে লাই দিয়ে দিয়ে একেবারে আমার বয়স হয়েছে কোনদিন চলে যায় তার ঠিক নাই আমার জীবনের একটা শেষ ইচ্ছা আমি এইটা আমার সব নাতি নাতনিরা দিয়ে একসাথে করতে চাই আমি সেই জন্যে পরেও আসতে না ব্যাপার মা আসলে ফ্ল্যাটের মতন ভাড়াটি আসছে নাকি এক মাস হয়ে আচ্ছা জানিও না কবে আশ্রু তুই কি ভাবে জানবি প্রতিদিন এত দেরি করে ঘুম থেকে উঠলে জানা যায় না হুম অবশ্যই তোকে দোষ দিয়ে লাভ কি তোদের জেনারেশানটাই এরকম প্রতিবেশীদের কোনো খোঁজখবর রাখিস না হুম মা হুম এই বিল্ডিংয়ের কমপক্ষে হইলো বারোটা পরিবার আছে সবার খোঁজ রাখা কি সম্ভব আমরা তো রাখতাম হ্যাঁ আমাদের ধর্মেই আছে প্রতিবেশীদের হক আদায় করতে হয় বুঝলি শোন আমি ভাবছিলাম কি আমি আপনার কাজ করতে চাই তোর একটা বিয়ে দিয়ে দিন বল ডুরো আরে কেন তোর বাবার তো আমাকে এই বয়সেই বিয়ে করেছিল প্রপোজ করেছিলো একটা নপুর দিয়ে ওটা আমি রেখে দিয়েছি চিত্রক্রমে একে পছন্দ করলে আমাকে বলবে হ্যাঁ দো সেন নো সেন রাতুলকে একবার গ্রামে যেতে হয় যে তোর বাবার গ্রামে তোর দাদি ফোন করেছিলেন আমাকে তারা কেন ফোন করবে ওদের সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই না তাদের কাউকে আমরা চিনি না কিসের রক্তের কথা বলছো মা তুমি কিসের রক্ত এত বছরে যারা আমাদের একটা বার খোঁজ নেয় আমরা বেঁচে আছি না মরে গেছি ভালো আছি না খারাপ আছি একটা তো খোঁজ নেয় না তাদের সাথে আমাদের কিসের সম্পর্ক রাতুল উনি অসুস্থ তো দাদি চাইছেন এই ঈদটা সব নাতি নাতিদের সাথে করবেন এত বছরে তার একটা এটা মনে হলো না এই বছর তার মনে হলো যে ইটটা নাতি আমাদেরকে নিয়ে করবে এভাবে বলতে হয় না তোর বাবার কবরটা আমি জানি মা কিন্তু আমি এটাও জানি যে যে মানুষগুলো আমার বাবার আর আমার মায়ের বিয়ে মেনে নেয় নাই তা আমাকেও না পিছে মেনে নেবে না মা না আমি বুঝলাম না তুমি তো নিশ্চয় যাচ্ছ না আমাকে যেতে তো বল না যেতেই বলে নাই আর সেখানে তুমি এক্সপেক্ট করতেছো আমি যাব রোজা রেখে এত দূর যাব আমি অসম্ভব জন্মের পর থেকে মা আজ পর্যন্ত আমি একটাই তো তোমাকে ছাড়া করি নাই এইবারও করবো না আর একটা জিনিস মার কোন জাহান নামে যে পাখাইলা ওখানে গেলে তোর ভালো লাগবে বাবা ঘোড়ার ডিম লাগবে এই যে দেখো ছাগলের সাথে বসে যাচ্ছি ছাগলের কথা বলছে আপনাকে বলে রে সব অভিজ্ঞতা থাকা ভালো সাবধানে যা

আমার দাদা আপনারা আপনার নাম কি জিজ্ঞেস করছেন কেন নিয়ে যেতে পারবেন কি না বলেন নাহলে আমি আমার ব্যবস্থা করে উঠেন উঠেন